গত সাতাশে ফেব্রুয়ারি কিন্তু উড়েছিল ইনস্টিটিউটিভ মেশিনসের নোভা সি ল্যান্ডার, যার অফিসিয়াল নাম হচ্ছে I am two, এবং I am one গত বছর উড়েছিল, চাঁদে পৌঁছেও ছিল, হান্ড্রেড পারসেন্ট সাকসেস হয়নি। এবার হান্ড্রেড পারসেন্ট সাকসেসের উদ্দেশ্যে উড়েছে এবং গত সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সে কিন্তু পৌঁছে গেছে পৃথিবীর কক্ষপথে। আর গতকাল মাঝরাতে এই ভারতীয় সময় ভোর তিনটে সাড়ে তিনটে নাগাদ অসাধারণ কিছু ছবি সে তুলতে সক্ষম হয়েছে, অবশ্যই পৃথিবীর, তার কারণ সে তো এখনই চাঁদে পৌঁছাবে না। অনেকগুলো ল্যান্ডার কিন্তু চাঁদের উদ্দেশ্যে উড়ে চলেছে। যেমন আগামীকাল দোসরা মার্চ দুপুরবেলায় চাঁদের মাটিতে নামবে ফায়ারফ্লাই কোম্পানির একটি ল্যান্ডার যার নাম ব্লু ঘোস্ট। তারপরে হাকুটো আর মিশন চলছে এবং তারপরে নামবে এই ইনস্টিটিউটিভ মেশিনসের I am two যে ল্যান্ডার। I am one মানে এর যে বড় ভাই প্রথম যখন গেছিল তার মধ্যে কোনো রকম কোনো রোভার ছিল না। এবার এই I am two এর মধ্যে একটি কিন্তু রোভার রয়েছে, তারা দুজনে মিলেই চাঁদে নামবে এবং কাজ করবে। যদিও এই ল্যান্ডারের পেটে করেই রোভার নামবে। গতবার মিশনের যে সাকসেসনেস সেটা নাইনটি পার্সেন্টের কাছাকাছি ছিল, কারণ এই ল্যান্ডারটি একেবারে সরাসরি দাঁড়াতে পারেনি, কাত হয়ে পড়েছিল। কিছু ছবি পাঠিয়েছে, তবে সেটা পুরোপুরি মানে হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না। আর কাজও তো সেইভাবে করতে পারেনি যে উদ্দেশ্যে তাকে পাঠানো হয়েছিল। এবার কিন্তু এই ইনস্টিটিউট মেশিনসের যারা টেকনিক্যাল স্টাফ রয়েছেন, সায়েন্টিস্ট রয়েছেন, তারা প্রচণ্ড আশাবাদী এবার হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে। গতকাল মাঝরাতে পৃথিবীর এই অপূর্ব দৃশ্য ধরা পড়েছে। এখনই চাঁদে তাকে ঠেলে দেওয়া হবে না, আগামী দিনে চাঁদে সে পাড়ি দেবে, দেরি আছে। প্রতিনিয়ত এই খবরাখবর আপনাদের কাছে পৌঁছে দেবো, যেরকম পৌঁছে দেব আগামীকাল দুপুরে লাইভের মাধ্যমে ব্লু ঘোস্ট যে লুনার ল্যান্ডার সেটি ল্যান্ড করার খবর এবং দৃশ্য। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আবার দেখা হবে। টাটা।